আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। কিছুদিন আগে আপনারা কিন্তু আমাদের কাছে একটা জমি নিয়ে বারবার ফোন দিচ্ছিলেন যে এই বাড়িটার পাশে 2 শতাংশ যে জমিটা, ওইটার ব্যাপারে না হইলেও 150 থেকে 200 কাস্টমারের ফোন আমরা কেটে দিয়েছিলাম এই কারণে যে আমাদের জমিটা বিক্রি হয়ে গিয়েছিল। ওইখানে জমির পরিমাণ ছিল 2 শতাংশ এবং সামনে একটা ছিল 4 শতাংশ, ওইটাও বিক্রি হয়ে গিয়েছিল। অনেকেই বলছিলেন যে ভাই এইটার পাশে যদি কোনো জমি থাকে আপনাদের অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদেরকে 5 শতাংশ 10 শতাংশ করে জমি দিবেন। আজকে আপনাদের জন্যই আমাদের এই ভিডিওটা করা। ওই জমিরও আরও কাছে মেন রাস্তা থেকে এই যে আমি যে জমিটাতে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি, এই জমিটার পরিমাণ হচ্ছে 19 শতাংশ, কাগজপত্র হচ্ছে 4 পর্চা, খাজনা খারিজ সব কিছুই কমপ্লিট করা আছে। আর জমির পরিমাণ হচ্ছে 19 শতাংশ। যদি আপনারা চান 5 শতাংশ, 10 শতাংশ, 15 শতাংশ এইভাবে প্লট করে নিতে পারেন। আর যদি চান যে আপনি পুরোটা জমি একসাথে নেবেন তাহলেও আপনি নিতে পারেন। জমির লোকেশনটা আমি একটু বলে দিই। যারা মিরপুর 1 নম্বর থেকে আসবেন, মিরপুর 1 নম্বর থেকে লেগুনা যোগে বিরুলিয়া আকরিন বাজার নামবেন, সেখান থেকে একটা অটোরিকশা নিয়ে ভমকা ফুটবল খেলার মাঠ বললেই হবে। ফুটবল খেলার মাঠ থেকে আপনি হাইটা এখানে চলে আসবেন। সর্বোচ্চ 25 থেকে 30টা কদম আপনাকে দিতে হবে। এই বাড়িটার পরেই হচ্ছে ফুটবল খেলার মাঠের অবস্থান। যারা ওই জমির ভিডিওটা দেখেছেন আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই লোকেশনটা সম্পর্কে বিস্তারিতভাবে জানেন। এবং ওই জমির নিচে কিন্তু আমরা আরও একটা বড় জমি বিক্রি করেছিলাম 45 শতাংশ, যেটা পুরো একটা সমিতির লোকেরা নিয়েছিল। ওইখানে বড় অ্যাপার্টমেন্ট করবে ওনারা। আপনারা চাইলে কিন্তু এইখানে এই জমিটা নিয়ে বাড়ি করতে পারেন, বিশাল বড় বিল্ডিং করতে পারবেন। এখানে আরও একটা সুবিধার বিষয় হচ্ছে এখানে আপনার কোনো পাইলিং করা লাগবে না, আপনি একেবারে বেস ঢালাই দিয়ে 8তলা থেকে 9তলা পর্যন্ত অনায়াসে বাড়ি করতে পারবেন, কোনো ধরনের পাইলিংয়ের ঝামেলা ছাড়াই। আর জমির দাম শুনলে অবশ্যই অবাক হবেন, জমির দাম পড়বে মাত্র 6,50,000 টাকা করে এবং এই দামটা হচ্ছে মোটামুটি ফিক্সড। তারপরে যদি কেউ পুরোটা একসাথে নিতে চান তাহলে আমরা সেই ক্ষেত্রে কিছুটা কমাবো ইনশাল্লাহ। আবারও বলছি, জমির কাগজপত্র 4 পর্চা এবং মেন রাস্তা থেকে কিন্তু অনেক কাছে এই জমির অবস্থানটা। আর আশেপাশে বাসাবাড়ি যদি আমি একটু দেখাই, এই যে পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানুষ বসবাস করছে এবং এই যে বাড়ি ওনারাও বসবাস করছে। এরকম ভাবার কোনো কারণ নেই যে এখানে কোনো মানুষজন থাকছে না, এরকম না। বরং এখানে যারা আছেন প্রত্যেকের জমির পরিমাণ অনেক বেশি, কারো 60 শতাংশ, 100 শতাংশ এরকম। এর মাঝখানে একজন 21 শতাংশ জমি বিক্রি করবেন বিধায় আশেপাশে বাসাবাড়ি একটু কম দেখা যাচ্ছে। এবং বিদ্যুতের খুঁটি যদি দেখেন, এই যে এই পর্যন্ত বিদ্যুতের খুঁটি আছে আপনার জমির একেবারে কর্নারে, অতএব আপনার বিদ্যুৎ নিয়ে কোনো ঝামেলা নাই। এবং পানির ব্যাপারটা আমি একটু বলে নিই, এখানের সাভারের পানি হচ্ছে একেবারে বিশুদ্ধ পানি। আপনি একটা সাবমার্সিবল ঘেরে নেবেন, আপনাকে আর ওই লাইনে সময় মতো পানির জন্য অপেক্ষা করতে হবে না, নিজের পানি যখন ইচ্ছা তখন আপনি উঠাতে পারবেন। আর তাছাড়া জমির ব্যাপারে আরও বিস্তারিত যে কোনো তথ্য জানতে অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া থাকবে আমার এবং আজিজুল ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বিস্তারিত যে কোনো তথ্য আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই জমি নিয়ে ইনশাল্লাহ অবশ্যই আমরা আরও সুন্দর ভিডিও করব সামনে প্লট প্লট করে। সেই ভিডিও আসা পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন এবং এই ভিডিওটা পাওয়ার পরে যাদের পছন্দ হবে পুরো জমিটা নেওয়ার জন্য বা প্লট করার আগেই যদি আপনারা কেউ নেন, সেক্ষেত্রে আমরা বিশেষ কিছু ছাড় দিব আপনাদেরকে অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।